নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
বৈশা হলো না ভিডিও।
সাদাকাল্লাহুল আযীম। জামাত ইসলামী নাচোল সদর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত মানবতার চরম বন্ধু, বিশ্ব মানবতার মহান শিক্ষক, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ শিক্ষক, আখেরি জামানার পায়গাম্বর, যে নবীর সুপারিশ সাফাত ছাড়া কোনো মানুষের জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই, সেই নবীর জীবনের উপর আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জামাত ইসলামী নাচোল সদর ইউনিয়ন শাখার সম্মানিত আমির, আপনাদের আমাদের সকলের প্রাণ প্রিয় সন্তান নেতা জনাব কি মাসুদ, মেসবাহুল গনি মাসুদ।
বৈশা হয় না। কি তারপরে কথা বলছেন কেন আপনি?
সবাই চেনেন না? ওকে চিনে, আমার বাপকেও চিনে নাকি? আর বাপকে বেশি চিনে। হ্যাঁ। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, থাক রাখেন, যখন গলা শুকিয়ে যাবে তখন খাবো। হ্যাঁ, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আলোচক না তো প্রধান অতিথি আমি ভুলে আছি বাবু। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আবুজার গিফারি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সম্মানিত মুরব্বী বাবাজিরা, যুবক ভাই এবং পর্দার অন্তরালে প্রিয় মা এবং বোনেরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আল্লাহর রহমতে। এতক্ষণ ছিল চরম গরম, আর তারপরে একটু হইল লরম, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল, কিছু মানুষকে দেখলাম চলে গেল। তো যাই হোক, আমি কথা রাখবো খুব সংক্ষেপে। আমাদের সম্মানিত জেলা আমির সাহেব যেহেতু এখানে আমরা পেয়েছি, ওনাকে কথা বলার সুযোগটা বেশি দিব, নাকি বলেন? জি প্রিয় ভাইয়ের, আমি দশ মিনিটে আমার বক্তব্য শেষ করার চেষ্টা করছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজে জন্মগ্রহণ করলেন করেছিলেন সেই সমাজের তৎকালীন চিত্রটা ছিল ভয়াবহ, বীভৎস। সমাজে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, সুদি কারবার, জীবন্ত কন্যা সন্তানকে হত্যা করা এবং চরম খারাপ যে বিষয়টি ছিল সেটি ছিল মানুষের গোলামি করতে মানুষকে বাধ্য করা। এইরকম একটা খারাপ সমাজে জন্মগ্রহণ করলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর আগমনের উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ যিনি রাসূল প্রেরণ করেছেন হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে, এবং সেই নবীর কাজ হচ্ছে তৎকালীন সমাজে যে মতাদর্শ ছিল মানুষের গোলামি করা, সেই মানুষের গোলামি উৎখাত করে সেই সমাজে আল্লাহর গোলামি চালু করা। আপনারা কথা বলছেন কেন? তাহলে আপনারাকে ডেকালে আর আমি বসে যাই নাকি? এত সুন্দর যে পরিবেশ, এই যে বাতাস, হাওয়া, ঠান্ডা হাওয়া, ভালো লাগছে না? তো নবীর আগমনের উদ্দেশ্য সম্পর্কে সংক্ষেপে যদি বলি, যে কথাটা আল্লাহ তাআলা সূরা সফে বললেন, সংক্ষেপে বলতে গেলে কথাটা এরকম যে আল্লাহর নবীর মূল কাজ ছিল তৎকালীন রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থার পরিবর্তন করা। কি কথা ঠিক না? এই সমাজ ব্যবস্থা পরিবর্তনের আগে আল্লাহ তাআলা তার নবীকে যে ওহী পাঠালেন, তার আগ পর্যন্ত আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমাজের মানুষের কাছে তাকে দুটা সুন্দর উপাধিতে ভূষিত করা হয়েছিল, যার একটা ছিল আল আমিন আর একটা ছিল আস-সাদিক। আল আমিন মানে চরম বিশ্বাসী, আর সাদিক মানে হচ্ছে সত্যবাদী। সেই সমাজের আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা যত মুশরিক ছিল সকলেই স্বীকৃতি দিয়েছিল যে উনি বিশ্বাসী এবং সত্যবাদী।
কিন্তু যখন তার উপর ওহী নাজিল হলো, তাকে বলা হলো এই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে হবে, এবং তিনি সমাজ ব্যবস্থা পরিবর্তনের দাওয়াত দেওয়া শুরু করলেন। সেদিন থেকে সেই আল আমিন এবং সত্যবাদী মানুষটির উপর শুরু হয়ে গেল পাথর নিক্ষেপ করা, শুরু হয়ে গেল জুলুম, শুরু হয়ে গেল নির্যাতন। কি কথা ঠিক না? তৎকালীন আরব সমাজের যারা সমাজপতি ছিল, যারা নেতা ছিল, নবীর উপর চরম জুলুম এবং নির্যাতন শুরু করে দিল। এমনকি নবীকে হত্যা করার পরিকল্পনাও তারা গ্রহণ করেছিল। কি কথা ঠিক না? কিন্তু সেই নবীকে তারা হত্যা করতে পারেনি, নবীর কাজকে তারা বন্ধ করতে পারেনি, বরং রব্বুল আলামিন সেই নবীকে মক্কা থেকে মদিনায় নিয়ে গিয়ে মদিনায় একটা সুন্দর ইসলামী রাষ্ট্র কায়েম করে গোটা বিশ্ববাসীর জন্য কিয়ামত পর্যন্ত একটা সুন্দর উদাহরণ সৃষ্টি করে গেলেন। কি কথা ঠিক না? তারা চেয়েছিল নবীকে হত্যা করে সমাজ থেকে তার নাম নিশানা নিশ্চিহ্ন করে দিতে, কিন্তু রব্বুল আলামিনের সিদ্ধান্ত হলো ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা মুখের ফুৎকারে আল্লাহর দ্বীন তথা ইসলামকে এবং ইসলামের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিরতরে নিশ্চিহ্ন করে দিতে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে আল্লাহ তাআলা তার নূর, তার ইসলাম, তার নবীকে অক্ষত রাখবেন, শাশ্বত রাখবেন। এটা কাফেরদের জন্য যতই কষ্ট হোক না কেন। প্রিয় ভাইয়ের আমার, যে নবীকে তারা হত্যা করতে চেয়েছিল, শেষ করতে চেয়েছিল মক্কাতে, আল্লাহ তাআলা তার সেই নবীকে কিয়ামত পর্যন্ত যত দিন পৃথিবী টিকে থাকবে, প্রত্যেকটা মুহূর্তে গোটা বিশ্বে নবীর নামকে উচ্চারণ করার, জিকির করার সুব্যবস্থা আল্লাহ তাআলা করে দিলেন। ওয়ারাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ বলেন। আজান যে দেওয়া হয় সেখানে কি নবীর নাম উচ্চারণ করা হয় কি হয় না? নামাজের জন্য যে কামত দেওয়া হয় সেখানে কি নবীর নাম উচ্চারণ করা হয় না হয় না? নামাজে যে দরুদ শরীফ পড়া হয় সেখানে নবীর নাম উচ্চারণ করা হয় কি হয় না?
এখন গোটা বিশ্বে প্রত্যেকটা সেকেন্ডে কোথাও না কোথাও আজান হয়, কোথাও না কোথাও ইকামত হয়, নামাজ হয়, বলেন ঠিক কিনা? তাহলে যেই নবীকে তারা শেষ করতে চেয়েছিল, সেই নবীকে রব্বুল আলামিন গোটা বিশ্ববাসীর জন্য কিয়ামত পর্যন্ত নবীর নাম উচ্চারণের ব্যবস্থা করে দিয়েছেন কে? জামাত ইসলামী এদেশের সমাজ পরিবর্তনের কাজ করছে, রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন করতে চায়, যার কারণে বৃষ্টি পড়ছে, যার কারণে একই কায়দায় আবু জেহেল এবং আবু লাহাবের চরম উত্তরসূরিরা আমাদের নেতৃবৃন্দের উপর একই কায়দায় ষড়যন্ত্র, নির্যাতন এবং তাদেরকে হত্যা করার পরিকল্পনা গ্রহণ করেছিল। বলেন কথা ঠিক কিনা? আমাদের প্রিয় আল্লামা, কোরআনের পাখি, বিশ্ববরণ্য মুফাসসিরে কোরআন আল মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে একইভাবে তারা নির্যাতনের ব্যবস্থা করেছিল। প্রিয় ভাইয়েরা আমার, নবীকে যেমন আল্লাহ তাআলা সুপ্রতিষ্ঠিত করেছেন কিয়ামত পর্যন্ত, আমাদের নেতা এবং আমাদের দলকে যারা নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই দল এবং এই দলের নেতৃবৃন্দকে আল্লাহ তাআলা এমনও হতে পারে কিয়ামত পর্যন্ত তাদের নাম নিশানা গোটা কিয়ামত পর্যন্ত চালু রাখার ব্যবস্থা করে দিতে পারে। বলেন কথা ঠিক না? আজকে তো মানুষের মুখে মুখে কথা বলা শুরু হয়ে গেছে, মাঠে কিন্তু আওয়াজ শুরু হচ্ছে। যারা নিশ্চিহ্ন করতে চেয়েছিল তারা নিশ্চিহ্ন হয়ে গেছে, আর যাদেরকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল হয়তো আল্লাহ তাদেরকে বাংলাদেশের সমাজ পরিবর্তনের দায়িত্ব দিতে পারে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, নবী যে সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্য আল্লাহ তাআলা তাকে দায়িত্ব দিয়ে পাঠালেন, কেমন পরিবর্তন করেছিল ছোট্ট দুই একটা উদাহরণ। মদিনাতে যখন তিনি গেলেন, এই সময়ে মানুষ ছিল চরম দুর্ভিক্ষের মধ্যে, মানুষ ঠিকমতো খেতে পাইত না, বেশিরভাগ মানুষ যাকাত নেওয়ার মতন অবস্থায় ছিল। কিন্তু মাত্র দশ বছরের ব্যবধানে মানুষের আসমান এবং জমিন থেকে মানুষের জন্য যে বরকত আল্লাহ নাজিল করলেন, তাতে সমাজে যাকাত গ্রহণ করার আর একটা লোক খুঁজে পাওয়া
যায় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন তো যাকাত দেওয়ার জন্য সারাদিন হয়ে হয়ে লোক খুঁজছে, যাকে বলছে বলছে আমিও তো যাকাত দেওয়ার লেগে ঢুঁড়ে বেড়াচ্ছিল, আমি কি নিব? খুঁজতে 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 ক্লান্ত শ্রান্ত হয়ে যাইতে যাইতে দেখছে এক গাছের নিচে একজন একটু গরিব টাইপের মানুষ ছোট্ট একটা পুঁটলি মাথায় নিচে দিয়ে ও শুয়ে ঘুমাইছে। বেচারা মনে করছে এবার একটা জাকাত খাওয়ার লোক মনে হয় পাওয়া গেল। তাকে বলা হচ্ছে, বাবা আমি খুব আশা নিয়ে এসেছি, এবার মনে হয় আমার কাজটা হয়ে যাবে। কি কাজ? বলে আমি সকাল থেকে জাকাত দেওয়ার জন্য ঘুরছি কিন্তু কাউকে পাচ্ছি না, এটি জাকাতের টাকা, এটি আপনি নেন, আমাকে একটু উদ্ধার করেন। বলছে আমিও তো একই কাজে ঘুরে ঘুরে খাইতে যে শুধু এখন আরাম করছি। প্রিয় ভাইরা আমার, যদি সেই সমাজ আমরা নির্মাণ করতে পারি তাহলে এই সমাজেও জাকাত গ্রহণ করার, ভিক্ষা গ্রহণ করার কোন লোক খুঁজে পাওয়া। আমরা কিরকম একটা সমাজ তৈরি করতে আমাদের মন চায় না? যারা যারা চায় না একটু হাত তোলেন। কথা না বুঝে যদি তাকবীর হয়, কথা যদি বুঝে নেয় তাহলে কি হবে? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছিলেন তার একটা ছোট্ট নমুনা, একটা ঘটনা, একটা উদাহরণ বলি, দিয়ে শেষ করব। জেলা আমির সাহেব বসে আছেন। মদিনার সম্ভ্রান্ত এক মুসলিম মহিলা, মুসলিম মানে মহিলা মানুষ চুরি করেছিল। তো ইসলামে বিধান হচ্ছে কেউ যদি চুরি করে তাহলে তার কি করতে হবে? হাত কেটে দিতে হবে। সিদ্ধান্ত হলো এ মহিলার হাত কেটে দিতে হবে। মহিলা কেমন? সম্ভ্রান্ত, মানে বড় লোকের বেটি মনে করলেন, বড় লোকের মেয়ে, সমাজের গণ্যমান্য ব্যক্তির মেয়ে। এক সাহাবী আল্লাহ রসুলের কাছে সুপারিশ করলো, এ রসুলাল্লাহ, এ মহিলা যদি হাত কাটেন, এত সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, তাহলে এই সমাজের সম্ভ্রান্ত মানুষরা হয়তো আপনার একটু সমালোচনা করতে পারে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা খারাপ হলো। তিনি খুতবা দিতে দাঁড়িয়ে গেলেন, দিয়ে বললেন, তোমাদের পূর্ববর্তীরা এজন্যই ধ্বংস হয়ে গেছে, তারা কোন সম্ভ্রান্ত পরিবারের যদি হতো আর চুরি করত, তাদের কোনো বিচার হতো না। আর যদি এই সমাজের গরিব মানুষেরা চুরির দায়ে অভিযুক্ত হয়, তাহলে তাদের হাত কাটা হতো। এই বৈষম্যের কারণেই তারা ধ্বংস হয়ে গেছে। তোমরাও কি একই কাজ করতে চাও? তোমরা কি আল্লাহর হুকুম, আল্লাহর বিধানকে খাটো করতে চাও? আমি নবী, আমার মেয়ে ফতেমাও যদি চুরি করার দায়ে অভিযুক্ত হতো, আমি তার হাত কাটতে দ্বিধাবোধ করতাম না। এই হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ন্যায় বিচার। আজকে এখান থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে গত সময়ে, বিগত সময়ে যারা সরকারে ছিল, তাদের নেতা এবং কর্মীরা সরকারের সরকারের অর্থ চুরি করেনি এরকম লোক খুঁজে পাওয়াই বড় মুশকিল হয়ে যাবে। কি কথা, ঠিক না? খুঁজেই পাওয়া যাবে না। এমনও চোর তো না, ডাকাত, লুটেরা। ইসলামী ব্যাংক আমরা একটা তৈরি করেছিলাম কত কষ্ট করে, এবং সততা, নিষ্ঠা এবং আস্থার দিক দিয়ে এদেশের মানুষের কাছে একটা সিম্বল, একটা প্রতীক হয়েছিল। এই ব্যাংকটা তারা এই সতেরো থেকে চব্বিশ, এই মাত্র ক বছরের ব্যবধানে লুটে পুটে চেটে খেয়ে শেষ করে দিয়েছে। তাদের বাড়ি থেকে, মন্ত্রী এমপিদের বাড়ি থেকে আজকে হাজার হাজার কোটি টাকা পাওয়া যাচ্ছে। যদি এই চোরদের হাত কাটার ব্যবস্থা করা হতো, একটার হাত কাটা সম্ভব শুরু হয়ে গেলে বাকি চোরগুলো সবাই সাবধান হয়ে যেত। প্রাণপ্রিয় ভাইরা আমার, জামাত ইসলামী রসুলের অনুসরণে একটি সুন্দর বৈষম্যহীন ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই। আপনারা রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এ দেশবাসীকে সাথে নিয়ে যেইখানে যেই সংসদে আইন প্রতিষ্ঠিত হয়, আইন তৈরি করা হয়, সেই সংসদে আমাদেরকে সৎ এবং যোগ্য লোকদেরকে পাঠানোর ব্যবস্থা আমাদের সকলকে করার জন্য সংগ্রামী ভূমিকা পালন করতে হবে। রাজি আছেন?
আমরা সেই সুন্দর সোনালী বৈষম্যহীন ইনসাফপূর্ণ একটা সমাজ প্রতিষ্ঠার কাজে সকলে সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। আপনাদের সকলকে আমি সহ এই কাজে অংশগ্রহণ যদি করতে পারি তাহলেই রসুলের অনুসরণ করা হবে, রসুলকে মানা হবে। রসুলকে খালি মিষ্টি খাওয়ার সময় মানলে হবে না, রক্ত দেওয়ার সময়ও রসুলকে মানতে হবে। কথা আর না বাড়িয়ে, যেহেতু নামাজের সময় হয়ে যাবে, জেলা আমির সাহেব আছে, আপনাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে সামনে সুযোগ হলে কথা আরো বলবো। একটি কথা এভাবে বলে শেষ করতে চাই, ইনসাফপূর্ণ সমাজ কায়েমের অংশ হিসাবে জামাত ইসলামী আমাকে এই আসনে এমপি নির্বাচন করার জন্য দায়িত্ব দিয়েছে। এ দায়িত্ব আমার একার পক্ষে পালন করা সম্ভব হবে না। তবে যদি আপনারা সকলে সহযোগিতা করতে রাজি হন, আমাকে আশ্বস্ত করতে পারেন, তাহলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের সামনে চলার ক্ষেত্রে কোনো ধরনের বাধা থাকবে না ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।